আমরা বর্তমানে এসেছি লামাহাটাতে। লামাহাটাতে দৃশ্যগুলো দেখুন জাস্ট পিছন দিকে, মানে পাইন গাছের এত সুন্দর সারি রয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর এখানে শুনতে পাচ্ছি সাড়ে সাতশোটা সিঁড়ি রয়েছে, যেটা আমাদের এখন ভাঙতে হবে। তার উপরে গিয়ে নাকি একটা লেক পাওয়া যাবে। So let's see if we can do this. এদিকটা এদিকটা
এই দিক দিয়ে কিছু নেই।
let's see if we can do this. পারবি?
হ্যাঁ অবশ্যই, আস্তে আস্তে, একেবারে হবে না, আস্তে আস্তে।
এক শোনো, আমি জানি আমাদের সবার যৌবন টকবক করে ফুটছে, তাই বলে সাড়ে সাতশো সিঁড়ি একেবারে ভাঙতে গেলে জীবনের সাথে হাত ধুয়ে বসা হবে।
এ কোনো ব্যাপার না, পারি।
তো আস্তে আস্তে যাওয়াটাই শ্রেয় হবে। মানে ধর দেড়শো উঠলাম, একটু বসে নিলাম, এরকম করাই যায়, ঠিক আছে? অল্প অল্প করে যেতে হবে। চলো যাওয়া যাক। তো আমরা ওঠা শুরু করলাম আমাদের এক্সপিডিশন। দৌড়স না দৌড়স না, দম ফুরিয়ে যাবে। একদম সমান তালে সমান পেসে এগোতে হবে। আর আমরা ইতিমধ্যে পাইন গাছের সারির পাদদেশে এসে পৌঁছে গেছি। নিচেটা দেখো, অনেকটা উপর উঠে। হ্যাঁ এরকম ঘুরে ঘুরে এখানে চলে আসো, শর্টে হবে। অবশ্যই।
এই এদিক দিয়ে
So much wind here.
madam ওই Madam লেকে যাওয়ার সিঁড়ি কি এদিকে সামনে আছে না? সিঁড়ি এরকমই।
Okay okay, বিশাল হাওয়া এখানে, ঠান্ডা লেগে যাবে কানে যদি না দিই।
কি হলে এখানে আমার
আরে কি মনে হচ্ছে জানিস? হুম, রোদ্দুর রায় মনে হচ্ছে আমার। শুধু একটু দাড়ি দরকার ছিল, সাদা কালো।
জিতে জিনিস দেখবি, লেকে যাওয়ার সিঁড়ি হচ্ছে ওই
দেখা কই,
ওই যে, এই তাই তো, ওই দিক দিয়ে
চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক। কি ভয়ানক
সিঁড়ি হচ্ছে ওই নিচে, সিঁড়ি ওইখানটা।
বন্ধুগণ, অসাধারণ জায়গা কিন্তু এটা। আমি দেখানোর চেষ্টা করছি,
যা যাবে তো তুই কনফার্ম।
কি সুন্দর জায়গা,
চল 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 চল, একে একে একে।
মনোমুগ্ধকর, অসাধারণ।
দাদা দাদা
আমরা লামাহাটা লেকের দিকে এগিয়ে চলেছি।
এই রাস্তা দিয়ে সমস্যা কি?
লামাহাটা, হ্যাঁ হ্যাঁ
লামাহাটা এটা, রোদ উঠেছে। হ্যাঁ, সামনের দিকে গুগল ম্যাপসে দেখে নিলাম, সামনের দিকে আছে। কেউ না জায়গা খুঁজে পাচ্ছে না, মানে কোথার থেকে যাবে।
এই যে রাস্তা,
হ্যাঁ, এবার রাস্তাটা পাওয়া গেছে, নিচে যাবো আমরা।
যারা ওই দিক দিয়ে উঠেছে তারা পায়নি।
জায়গাটা অসাধারণ, অসাধারণ। একটুখানি পিছন দিক দিয়ে হাঁটছি,
হ্যাঁ লোকজন যাচ্ছে ওই রাস্তা দিয়ে, ওই দেখ
ওই তো ওই হ্যাঁ, পিছন দিকে পাইন গাছের সারিটা, মানে উপরে উঠতে ইচ্ছা করছে আমার, কিন্তু এখন সবাই লেকে যাচ্ছে, যেতে হবে অগত্যা লেকে।
পারবি না ওই বেশি ঢাল।
হ্যাঁ, স্লোপ অনেকটা। এবার যাওয়া যাক।
সেটা মাঝখানে বেঞ্চ করে দিয়েছি, জানে ছেলে পেলে হাঁপিয়ে যাবে।
সাতশোটা মাপলো কি দিয়ে?
তৈরি করেছে সে শুনেছে।
সিঁড়ি তো নেই, তা
এই নেই পুরোটা একটা সিঁড়ি, এটা আর একটা সিঁড়ি, এই আর একটা সিঁড়ি।
এ তো নিচে নামছে।
আরে এ তো আমাজন নদীর উপর দিয়ে বানানো একটা ব্রিজ মনে হচ্ছে।
এই শানু কোথায় আসবে না?
হ্যাঁ, ওদের ছবি তোলা।
ও এখনো ছবি তুলছে ওইখানে। আমরা ওর থেকে এক কিলোমিটার এগিয়ে চলে এসেছি। চল এগো এগো।
আমার টুপি নেই বলে ঠান্ডা লাগছে।
আমার হেড গার্ড আছে কিন্তু পরবো না, কারণ অলরেডি আমার এখন গরম লাগা শুরু হয়ে যাবে একটু পরেই।
কান
বলছি কি, তুই তো কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছিস, কিরকম লাগছে?
কান ঠান্ডা।
হ্যাঁ অমায়িক সমায়িক, শুধু একটু ফোকাস করলে আরো ভালো হয়ে যেত।
হ্যাঁ,
কি
তা এর এরপরে এরপরে তুই আইআইটিতে গিয়ে পড়বি, কম্পিউটার সায়েন্স কেমন লাগবে?
ও ভালো লাগবে, কিন্তু আগে পেতেই হবে তার জন্য, না পেয়েছি আগে থেকে চিল্লিয়ে লাভ নেই।
বায়ো নিয়ে?
আমার বিশ্বাস আছে,
মর্যাদা রাখার চেষ্টা করবো।
কারণ আমি জানি তুই অঙ্ক সেই পারিস ভাই।
হ্যাঁ সেই সেই এই যার পিছনে একটা ছেলে রয়েছে তারে বাদ দিস না, আমার চেয়ে অনেক উপরে
তোর সাথে এক বছর আমি অঙ্ক পড়েছি।
হ্যাঁ, ডিকেবি স্যার আমারে মানুষের মধ্যে দেখতো না।
চলে গেছে এখন। সবাই তো তোর প্রতিভা চিনতে পারে না।
হ্যাঁ, এবার যদি তুই ধর ফিজিক্স ভালো পারিস, এবার তুই যদি কেমিস্ট্রি স্যারের কাছে দাবি করিস যে আমার প্রতিভা আছে, সে তো মানবে না। সে বলবে তুই আমার সাবজেক্ট পারিস না মানে কিছুই পারিস না। হ্যাঁ, কারণ কেমিস্ট্রি স্যাররা এরকমই হয়, সব chemistry sir, no exception,
পিছনে
সেটাই বলছি।
no exception.
নেই
গান কে চালাচ্ছে রে? এই বন্ধ করি। আমরা এখানে একটা শর্টকাট রাস্তা নিচ্ছি। সিঁড়ি না ঠিক, প্রাকৃতিক সিঁড়ি বলা যায় আর কি।
ফিরে আসছে কেন?
হ্যাঁ
ফিরে আসছে হলো।
হ্যাঁ, বেশ ভালো লাগছে এই জায়গাটা। হ্যাঁ, কি অতটা ঘুরে এখানে আসতে তো একবারে চলে আসলাম আর কি।
হ্যাঁ
এইটাই সিঁড়ি বানিয়ে দিয়েছি ভালো করে।
এখানে এখানে
ওকে,
সবাই কথা বলছে।
আহ চলো,
এফ
পিছনে একটা বোর্ড আছে, লেখা আছে শর্টকাটস not allowed. এখান দিয়ে শর্টকাট নেবো আমরা, কারণ আমরা তো সিকিমে নেই। সিকিমে আইন ভঙ্গ করলে শাস্তি হয়, এখানে কিছু হয় না। শর্টকাট নিয়ে নেবো।
আরে আমাদের welcome করার জন্য একটা গেট তৈরি হয়ে গেছে, এই তো গেট।
ও ওয়াও, সে সানোয়ার আসলো না?
না, ও এখনো ছবি তুলছে।
এদিকে গিয়ে যাবে তো দিদু।
না, শানুরে পুরো ক্যামেরাম্যান বানিয়ে রেখে দিয়েছে, ছাড়ছে না। প্রথমে ওর বাবা মার ছবি তুলছে, তারপরে মা মামের ছবি তুলছে।
এক সেকেন্ড, এইখান দিয়ে গিয়ে লেকটা এখানে নাকি?
ওই দিকে, ওই যে আমরা ভুল রাস্তায় এসেছি।
তো এই রাস্তা কই? আচ্ছা আমরা শর্টকাট নিচে বলে আবার একই দিকে চলে যাচ্ছি।
না না,
যদি এই শর্টকাট নিয়ে
এক্সপিডিশন কতটা টাফ, অতটা উপরে যেতে হবে এখন, ওই উপরে। দেখা যাক পারি নাকি। একটু পজ নেবো, কারণ সামনে মানুষ শুটিং করছে, সেখানে নয়েজ চলে আসবে শুধু শুধু। এখানে একটা ভয়ঙ্কর রাস্তা রয়েছে, পিছনে একটা ভয়ানক স্লোপ আছে, আমাদেরকে উঠতে হবে। That's a challenge, তো পারবে তো? দেখো প্রায় কিন্তু সেভেন্টি ডিগ্রি, সেভেন্টি ডিগ্রি কিন্তু একদম।
দেখি, চেষ্টা তো করে দেখি।
তো সিঁড়ি আছে, সমস্যা হবে না। আমি তো আঠেরো বছরের জোয়ান পুরুষ, আমার তো আর সময় লাগবে না এসব করে নিতে। মুহূর্তের মধ্যে একদম উঠে গেলাম। ও মজা আ গয়া, মজা আ গয়া, মজা আ গয়া।
এই রাস্তায় যাবি নাকি এই
আর দুশো সত্তর মিটার এখান থেকে, সো যাওয়া যাক। দুশো সত্তর মিটার উঠতে হবে না, দুশো সত্তর মিটার ডিস্টেন্স এখান থেকে আমাদের লেকটার, অথবা পন্ড এখানে লেখা রয়েছে way to pond, and that is two hundred seventy meters. তো দেখা যাক আমরা কত দূর গিয়ে খোঁজ পাই লেকটার। এতটা উঠে পড়েছি যখন, তখন লেকের সামনে যখন আমরা আসব তখন মনটা যে কতটা ভালো হয়ে যাবে তার বলার অপেক্ষা রাখে না। কি হলো? Nothing happened. আর অত্যন্ত সুন্দর এই পাইন ফরেস্ট একদম মাঝখানে। আর যদি দেখাতে চাই কতটা উপরে উঠে এসেছি, নিচে দেখা যাচ্ছে না, কোথায় নিচে দেখা যাচ্ছে না, এতটা উপরে উঠে এসেছি। হ্যাঁ, চলো আরও উপরে আসা যাক আর কি। তো এবার এই পথের তো অনেক ভিডিও তুলে নিলাম, একেবারে পুকুরের সামনে এসে, লেকের সামনে এসে আবার কন্টিনিউ করছি আমি। তো যাবৎ তো আমি শুধু নিজের ছবি দেখিয়ে এসেছি, আমি উঠছি, শুধু নিজের চোখে অনুধাবন করার চেষ্টা করুন কি অসম্ভব সুন্দর এই সমস্ত জায়গা। আর নিচে একদম সারি সারি নেমে গিয়েছে, আহা কি জায়গা।
উঠি, চারদিকটা একটুখানি দেখার চেষ্টা করি। আমার ক্যামেরায় আমি যে দেখতে পাচ্ছি এখানে যে সৌন্দর্য, যে গ্রেডিয়েন্টটা রয়েছে, ক্যামেরায় তার ধারে কাছে আসে না, কোনো মতেই আসে না। তাই জন্য দেখতে হয় চোখ দিয়ে, কোনো যন্ত্রের চোখ দিয়ে নয়, নিজের বায়োলজিক্যাল চোখ দিয়ে দেখতে হবে সমস্তটাই।
ওইটাই আটকে গেছে।
আমরা চলে এসেছি। ওকে,
নিচে নামা, এই গ্যাসটা নামায়।
আমরা অবশেষে আমরা অবশেষে চলে এলাম। লেখা way to sacred water body. আমরা চলে এলাম অবশেষে। এত ক্লাইম্বিং করার পরে, এত মানে হার্টবিট বাড়ানোর পরে, এত ওঠার পরে যখন এরকম একটা সুন্দর দৃশ্য দেখা যায়, তখন যে কেমন ফিলিং লাগে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো এখন বেশি না বকে আমি একটুখানি চারপাশটা দেখি। একটু শুকিয়ে গিয়েছে, সিজনে আসলে হয়তো ভালো হবে।
এই আস্তে আস্তে।
বলা হচ্ছে স্যাক্রেড ওয়াটার বডি এটা।
কিন্তু একটা বিষয় জানিস তুই, আবার নামতে হবে এটা।
বল। হ্যাঁ তা তো ঠিক, উঠেছি যখন নামতে তো হবেই।
এই পুরোটা জল থাকলে সুন্দর লাগবে।
ওই অ্যালগি। ওই শৈবাল।
বলছি পুরোটা জল থাকলে সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এরকম সাপের মতো দেখতে শৈবাল আছে। ওই আগে যে গেট, মানে প্রথমে যে মিরিক লেকেও ছিল, তো সাপের মতন দেখতে শৈবাল এখানে, সাপ না কিন্তু আসলে এগুলি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দেখলাম, ওখানে
এখন আশেপাশের দৃশ্যটা দেখাই। ওই দূরে পাইন ফরেস্ট, আর চারিদিকেই পাইন ফরেস্ট বলতে গেলে, চারিদিকে আর কিছুই নেই। একটুখানি এলিভেশন আছে এদিকটাতে। আর এতক্ষণ ধরে পাহাড়ে উঠে এখন চলে এলাম, গলাটাও শুকিয়ে গিয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে যে আমাদের এখানে জল আনতে দেয়নি, প্লাস্টিকের বোতলে জল ক্যারি করা বারণ। তার কারণটা বুঝতে পারলাম, এখানে জল বিক্রি করছে, সেখান থেকে কমিশন নেওয়ার জন্য, আর কিছুই না, এর থেকে বেশি কিছুই না। তো এখন এই অবধি রাখি, আবার নামার সময় করা যাবে ভিডিও। হট করে সূর্য দেবতা দেখা দিলেন এতদিন পরে।
রোদ আছে
আর এখানে বেশ সুন্দর একটা ফরেস্ট রেঞ্জ রয়েছে সামনে, একটু উপরে যাওয়া যাক।
সেটার উপরেই। তুই উঠে দাঁড়ালে তো হয়ে যেত।
না সামনে পাহাড় হ্যাঁ একটা সিলুয়েট টাইপের আসছে, দেখি দেখি সিলুয়েট টাইপের একটা আসছে, ভালো
যাবি ওখানে? কি ছবি তুলছিস? হ্যাঁ ওকে। সূর্যি মামা এতদিন পরে দেখা দিয়েছেন, কত ভালো লাগছে। একটু মিষ্টি রোদ যাকে বলে,
বাজে ছবি ওঠে।
হালকা হালকা হাওয়া দিচ্ছে, হালকা করে হাওয়া দিচ্ছে, আর রয়েছে মোটামুটি ভালোই সিনারি।
শোনো একটুখানি সরে যা একটুখানি।
সামনে একটা খুব সুন্দর উপত্যকা মতন রয়েছে, খুব ভালো লাগছে। একদম সোজা পথ চলে গেছে। আর এইখানটাতে একটুখানি এলিভেশন হওয়াতে আমরা দেখতে পাচ্ছি না সামনে কি জিনিস আছে, তো আমরা একটু যাওয়ার চেষ্টা করি।
সিআইডিতে এই সিআইডিতে এইসব জায়গায় এ ভালো করে দেখিস, এদের ইজিলি কিন্তু যাওয়া যাবে, রাস্তাও আছে।
যাওয়া যাবে, কিন্তু যাবে কি?
আর একটা কথা যদি ভেবে দেখেছিস, যে চা বিক্রি করছে তো সিলিন্ডার নিয়ে এসছে।
কি? হ্যাঁ, কি করে আনলো?
এ খুঁজে পাবে না, আমাদের খুঁজবো।
হ্যাঁ, তো সেটাই তো মজাদার জিনিস। আহা, এই এখানে তো দিব্যি শুটিং করার জায়গা। হ্যাঁ
যত উপরে ভিউ তত ভালো আসবে।
দিব্যি।
পাথরটা দেখ কি সুন্দর।
আরে ওই দিকটা দেখ, ওইখানে যাবি নিচে কি আছে দেখার জন্যে?
চ ভাই আস্তে আস্তে বাড়বে কিন্তু যেতে হবে না। সে একটা লিমিটে গিয়ে থেমে যাবে।
চল না। হ্যাঁ লিমিট তো জানি না। পরমদীপ আমাদের গাইড।
দেখ লোকে এসছে।
আরে ওই তো ওখানে বলেছে প্লাস্টিকের বোতল নিয়ে যাওয়া মানে জলের, মানে ওর মধ্যে জল ভরে নিয়ে এসেছিল।
বলে আসতো। আর
প্লাস্টিকের বোতল আনতে দেয়নি, কাচের বোতলে নিয়ে নিয়েছে। চল দেখা যাক কি আছে সামনে। আরে এই যে ঠান্ডার জায়গায় আসলে না ভয়েসটা একটু কড়া হয়ে যায়, কেমন জানি না।
আমরাই যাচ্ছি এসব এক্সপেডিশন। ভালো তো জীবন, আমি এক্স্যাক্টলি এরকমই ট্রিপ চাই, কিন্তু সব ফ্যামিলির সাথে করা যায় না এইসব।
কারণ কি? হ্যাঁ কারণ কি? কারণ কারণ হচ্ছে আমরা আঠেরো বছরের টকবগে ফুটন্ত রক্তযুক্ত যুবক।
ও
এখন যদি এই দৃশ্য দেখাই,
অমায়িক দৃশ্য ভাই, চিৎকার কর
এতক্ষণে এখানে আসা, এতক্ষণে এখানে আসা সার্থক।
সম্পূর্ণ। এখানে অমায়িক বলতে হবে।
ভয়েস ইকো
কালো অত আসছে
ওরাই আলাদা লাগছে এখন। একটু সেলফিতে ভিডিও না নিলে হবে না। এতক্ষণ চড়াই উতরাই করে আমরা আসলাম এই দৃশ্য দেখার জন্য। এইখান থেকে একটু জঙ্গলটা দেখাতে হবে, এই নিচে ভিডিওতে তো হয়তো ভাল লাগছে না, এখানে পাহাড়, নিচে এত সুন্দর একটা খাদ নেমে গেছে।
দেখা। এ ভাই কোন দিক দিয়ে আসলাম না? এই হচ্ছে আসল লামাহাটা ভিডিও।
ওয়াও
তো ওইখান থেকে আসতে ভিডিওটা করা উচিত ছিল।
ওয়াও,
ইউটিউবে দিবি তো?
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, এটা এই জায়গাটা দিতে হবে, লোকে আসবে তাহলে।
এটা কি সুন্দর যে লাগছে। ও সামনে দিয়ে দেখানোর চেষ্টা করি একটুখানি কোন দৃশ্যটা।
আর একটা জিনিস হলো, এই জায়গাটা যে ভিডিওটা হবে কোনোদিন তো রাস্তা খুঁজে পাবে না, কোথাও তো রাস্তা পাবে না যে কোন দিক দিয়ে এসছে।
ওয়াও, আমি একটু জুম করি। নিচে এখান থেকে একটা পাহাড় উঠে গেছে, ভীষণ বড়, কিন্তু ফোনে ছোট মনে হচ্ছে, আসলে ছোট না, অনেকটা বড়। আর নিচে এরকম জঙ্গল, ঢালু জঙ্গল। এই দৃশ্য দেখার জন্যই হয়তো আমরা এখানে এসেছিলাম। আহ গুজবাম্পস দিচ্ছে এখন আমার। আমরা আরেকটু উপরে উঠে এসেছি লেকের, কারণ এখানে শুনেছি একটা খুব ভালো পাথর আছে রাখা। দেখা যাচ্ছে পাথরটাকে। প্রথম দেখে না এখন একটা কামান মনে হয়েছিল। যাই কাছে যাই পাথরটার। তো এবার আমার গেঞ্জিতে যে লেখা ছিল না পাহাড় ডাকছে, হয়তো এই পাহাড়ই ডাকছিল না,
শানু শানুর কল কেটে গেছে,
হ্যাঁ, শানুরও রাখছিল, কিন্তু সে নেটওয়ার্ক সিগন্যাল চলে গেছে তোর সাথে। পাহাড় তোরেও ডাকছিল,
আসতে পারলো না।
কিন্তু শেষমেশ ডাকে তো সারা আমি দিলাম মনে হলো পাহাড়ের ডাকে।
আর আমাদের ডাকি না, তাও সাড়া দিয়ে দিয়েছি।
পাথরের উপর উঠবি,
চল,
এখানে আসে ওই
এক একজন করে ওঠ, একজন করে ছবি তুলবি, ঠিক আছে? তারপরে লাস্টে তিনজন উঠেই,
এখানটায় তোদের ইয়ে করতে হবে। কে তুলে দেবে?
হুম
তুলে দেবে কে?
এই তো যা,
দাঁড়া আমি আগে পরমের ছবি তুল দিই।
এইটাই টপ। কোথায় বসবো, কোথায় আমি?
দাঁড়ায় তুই, বসতে হবে না। এই মুহূর্তে সেই বিখ্যাত পাথরটার উপরে দাঁড়িয়ে আছি। এটা এই পাহাড়ের টপ অ্যাকচুয়ালি। হ্যাঁ, এইটা সেই বিখ্যাত পাহাড়, দেখে কামান মনে হয় নিচের দিয়ে। তা সে চাঁদের পাহাড়ে সে মনে হয় যে শঙ্কর এক জায়গায় দাঁড়িয়ে ছিল, এর নিচের দিয়ে বুনিপ বেরোচ্ছিল এখানে এরকম জায়গাতে।
সেম সেম জিনিস, সেম জিনিস।
ওইখানটাই বের করে কিছু না
আরে তারপরে ওই শঙ্কর লাস্টে যেভাবে নামলো পিছন ঘষতে ঘষতে ওইভাবে নামতে হবে। আর সেভেন।
যাবি?
এই পাথরটায় যাবি?
ওটাই ওইটা না, ওই জায়গাটায়, ওই জায়গা এই পর্যন্ত দেখা যাচ্ছে আর কি, রাস্তা মতো।
এই পাথরটা কীরকম কি মাঝখানে কেটে গিয়েছে দেখ।
আরে ওটা ওই কি বলে যেন ওটা, আবহাওয়া
রূপম আবহবিকার
আবহবিকার, আবহবিকার না, গিরিখাত টাইপের।
না,
গিরিখাত।
গিরিখাত পাহাড়ের মাঝখানে আবহবিকার।
আরে ওটাও প্রাকৃতিক শক্তির জন্যই তো হয়েছে।
হ্যাঁ,
বাদ দে, আর ভূগোল এনে লাভ নেই,
এ কি হয় যদি এখানে ধর এই জঙ্গলে একটা অপদেবতা থাকে, ঠিক আছে?
মেঘ কথা থাকতেই পারে।
তো
যে হিসু করবে তার ধরবে।
এ চাই এ ধরু।
না মানে ধর অপদেবতা আছে, ওর ওর ও ধর এখানে কোনো এক এই জঙ্গলে অপদেবতা আছে, সে তার বউয়ের সাথে ঝগড়া করেছে, রাগে পাথরটা ফাটিয়ে ফেলেছে।
আমার এক্সপিরিয়েন্স করা দরকার। স্টোরি
আরে না, এই দেখ এত ঝগড়া করেছে যে ওই দেখ নেশা করে বোতলটা ফেলে রেখেছে, তারপরে ফেলেছে। চ, আর
পাথরই ফাটিয়ে ফেলেছে।
জামা কাপড়।
চলো ওই পাথরটা একটু যাওয়ার চেষ্টা করি আমরা।
কপিটা খাবো, আর কপিটা।
তার আগে স্বর্ণাভ আমার একটা ছবি তুলে দেবে এই পাথরে।
হ্যাঁ যাচ্ছি, তুই দাঁড়িয়ে।
পাহাড় থেকে আমরা নামছি ইতিমধ্যে। নামার সময় না আমার মনে ছিল না ভিডিও করারও দরকার আছে। নামছি, নামতে নামতে একটা কবিতার কথা মনে পড়ে যাচ্ছে। সেটা হচ্ছে, এ প্রকৃতিও তো ফিকে হয়, নষ্ট হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন প্রকৃতি নিজেই সেটা রিকভার করে।
খারাপ হয় না কেন?
নেই সমঝে।
দাঁড়া, ভাবতে দে, অক্সিজেন কম,
তুই আর ভাবিস না, ভাবতে গেলে আবার পড়বি।
হ্যাঁ এখন একটু মাথায় অক্সিজেন কম আছে আমাদের, এত কষ্ট করার পরে একটুখানি অক্সিজেন কমে যাচ্ছে।
অ্যানালাইসিস
এখানে বসে তুই দাওয়া খেলে তোর হারাতে পারবো।
দুজনেরই অক্সিজেন কম, আমাদের আড়াইশো রেটিং করে দেবে।
কালকে পরমদীপ দেখি পরপর দশটা এ ইংলিশ ওপেনিং এ পরপর দশটা বুক মুভ দিচ্ছে পরমদীপ।
না না তা বলছি না। হ্যাঁ
বলছি করে কি?
এই আমার ব্যাগ this আমার নেটটা
আরে তুই ভালো মুভ দিয়েছি, বুক মুভ মানে ভালো।
আরে তো সে জানি।
এইটাই আয়।
বুক মুভ মানে যেগুলো গ্র্যান্ড মাস্টাররা খেলে।
এদিক দিয়ে যাবো না, ওই
কিন্তু
চলে আয় চলে আয় চলে আয়।
দিক দিয়ে চল।
সবাই যখন যাচ্ছে,
এখানে স্লোপটা অতটা কঠিন না।
সোনা পা স্লিপ কাটার ভয় কিন্তু।
ওর জন্য তো আমি বললাম যাবো না। আমার জুতোর তলায়
আচ্ছা এই রাস্তাতে আমি এসেছি, ফলে আমি জানি এটা কোন দিক দিয়ে যেতে হবে। এই দিক এখানে শিকড় আছে, ফলে ইজিলি একটা সিঁড়ি হবে।
নামো।
এটা তো পড়ার হয়নি, পা মটকে গেলে হ্যাঁ
এটাও তো মনে হয় সহজ নাকি?
হ্যাঁ সহজই, বেজায় সহজ,
প্রেশার পড়ছে জানো তো, বেশি ভালো।
এটাই যাওয়া যাবে।
বেজায় সহজ এটি।
নাহলে অনেক দূর যেতে হবে।
যারা আসলো না তারা যে কি মিস করলো সে আর বলে লাভ নেই। আমরা যা আনন্দ করেছি উপরে, বাপরে বাপ।
ঘুরেই আসো।
এবার নামি, একটু কনসেন্ট্রেশনের সহযোগে নামতে হবে, কারণ ডেঞ্জারাস জায়গা।
একবার কিন্তু ভুলভাবে নামা হয়নি।
করবো।
যখন আমরা মানে উপরে উঠছিলাম তখন অনেকদেরকে দেখলাম যে এরকমভাবে ধর একটা, অনেকে বলছে যে কিছুই নেই উপরে গিয়ে লাভ নেই,
অনেকে বলছে ওয়েস্ট অফ টাইম।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা গিয়ে যা দেখলাম মানে সে ভাষায় প্রকাশ করা যায় না, নিজে গিয়ে দেখে আসতে হয়।
হয়ে যেত এতক্ষণে।
নর্মালি লোকে যেই পর্যন্ত শেষ দেখে সে শেষটা শেষ না, আমরা শেষে শেষ দেখে এসেছি।
মানে শেষ যে পয়েন্টটা, মানে ওই যে sacred piece
Peak point,
আরে
of
sacred of water.
আরে ওই
sacred piece of water body, ওরও পরে গিয়ে আমরা খাদ দেখে এসেছি।
লেকটা হলো লেকটা হলো মাধ্যমিক পরীক্ষায় নাইনটি মার্কস, আর বাকি যে মেন টেন মার্কসটুকু পেতে গেলে ওইটুকু যেতে হবে, সেটাই সবাই পায় না, আমিও পাইনি।
ওই কি বলে তাল গাছের আড়াই হাত আর কি।
সরি, যেতে কষ্ট কিন্তু গেলে ভালো লাগে।
হ্যাঁ আসলাম তো তাড়াতাড়ি চলে আসলাম,
হুম, মানে যারা বলছে যে কিছু নেই তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, শুধু ঘুরতে আসলে হয় না, এক্সপ্লোরার মাইন্ডসেট আর দেখার মতো চোখ দরকার।
এক্সপ্লোরও করতে হয়।
তো আমরা নেমে এসেছি, আমরা এবার পরের পয়েন্টে যাব,
আর পরের পয়েন্ট এটাই শেষ পয়েন্ট
গালাগালিও খেতে হবে।
কালকে যাব পরের পয়েন্টে।
কালকে। হ্যাঁ একেবারে রাত তিনটের সময়
রাত তিনটায় আমাদেরকে, না রাত তিনটের সময় বেরিয়ে পড়তে হবে আমাদেরকে,
মেলে যাবো,
টাইগার হিল, রাত তিনটের মধ্যে।
মোটামুটি দুটোর সময় তো উঠতেই হবে। চুলের কি অবস্থা। তো আজকের দিনের ব্লগ এখানেই শেষ করি, ভালো থাকবেন।
মেলে যাবি।